হাই বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং প্রণাম। দেখো বন্ধুরা, সকালবেলার সেই মনোরম দৃশ্য, ফাঁকা রাস্তা, খুব সুন্দর একটা দৃশ্য, হালকা হালকা বাতাস, খুব মজা লাগছে। তাই সেই সকালে আমি আমার বাইক নিয়ে বেরিয়ে গেলাম কাজের উদ্দেশ্যে। আর তোমাদের একটা আরেকটি সুন্দর মনোরম দৃশ্য প্রকৃতির দেখাবো, পাশে থাকো। এই সেই প্রকৃতির মনোরম দৃশ্য, যা দেখলে মনে হচ্ছে যে মা দুর্গা আসছে, কারণ কাশফুলগুলা এমন এত সুন্দর লাগছে সকালবেলার ওয়েদারের সঙ্গে খুব সুন্দর লাগছে। আর তারই ফিলিংসটা আজকে আমি অনুভব করতে পেলাম কাশফুলের মধ্যে দিয়ে, মা আমাদের আসছে অল্প কিছুদিনের মধ্যেই।